ডোমজুড় গোল্ড কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হল উত্তরপাড়া নেতাজি ব্রিগেড। ফাইনালে তারা তিন এক গোলে ওয়েস্টবেঙ্গল পুলিশ দলকে পরাজিত করল। এই নিয়ে তারা পরপর দু বছর ডোমজুড় গোল্ডকাপে চ্যাম্পিয়ন হল।
আজকের খেলার man of the match Aritra Ghosh
champion team পেল trophy এবং নগদ চল্লিশ হাজার টাকা। রানার্স দল পেল তিরিশ হাজার টাকা।
Nath, উনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। ওনাকে আমরা ব্যক্তিগত পুরস্কার ব্যক্তিগত
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন খেলোয়াড় প্রশান্ত ব্যানার্জি, সোমনাথ পাল, অনুপ নাথ, ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্যামল মিত্র, সুবীর চ্যাটার্জি, পার্থসারথী পণ্ডিত, শ্যামসুন্দর দত্ত, সমীর মুখার্জি, কালিদাস মুখার্জি প্রমুখ।
প্রধান শিক্ষক বরণ করে বরণ করে নিচ্ছে।
হয়ে গেছে। আমাদের শ্যামল, সেদিন শ্যামলের সঙ্গে গেছিলাম অঙ্কুরহাটিতে একটা ফুটবলের ফাইনালে, তো গিয়ে যা দেখলাম অন্তত বিশ পঞ্চাশ হাজার লোক মাঠে, খেলা শুরু করতে পারিনি। কারণ যে এত মাঠে লোক আসছে, কোথায় জায়গা দেবে, সেই জায়গা দেওয়ার লোক নেই। সেই জায়গাটার অবস্থা এত খারাপ, ফলে ফাইনালও শুরু করতে পারে, এখানেও নাকি সেরকম অবস্থার মধ্যে। আমি আমাদের সবার, আমিও আপনাদের কাউর থেকে দোষী ছাড়া বলবো না, আমরাও দোষী, আমাদেরও দেখতে হবে যে কিভাবে একটা ফুটবল প্লেয়ার তৈরি করা যায়। এখান থেকে যেদিন থেকে আবার বাংলা ঠিক জায়গায় আসবে, আমার মনে হয় সেদিন মনে করবো যে হ্যাঁ, আবার পুরোনো জায়গায় আমরা এসেছি, আমরা ঠিক পথে চলছি। কাজেই আপনাদের আমরা জানাই যে আপনারা সবাই ছেলেদের মাঠে পাঠান, খেলোয়াড় হবে কি হবে না পরের প্রশ্ন, কিন্তু অন্তত মাঠে পাঠান, এইটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর দুটো টিমই খুব ভালো খেলেছে। দেখুন, ফুটবলে অনেক প্রতিভা আছে বাংলায়, আমাদের হুগলিতেও ভালো প্রতিভা আছে। তো ওখানে খেলাটা খেলার মতোই হয়, দর্শকরা চিৎকার করে কি মোহনবাগানের সাপোর্টার কি ইস্টবেঙ্গলের সাপোর্টার, তারা হয়তো জয় বা দশ হাজার বা বারো হাজার আসে, তারা চিৎকার চেঁচামেচি করে দিয়ে চলে যায়। কিন্তু কি হয়, এখানে গ্যাদারিংটা এরকম ছিল
যে স্পর্শ করে গেল, দারুণ খেলা হয়েছে। তুলনামূলক বিচারে উত্তরপাড়া নেতাজি ব্রিগেড একটু এগিয়েছিল, তারাই আজকে এই খেলার বিজয়ী দল।
মাঠে উপস্থিত দর্শক, বিজ্ঞাপনদাতা ও শুভানুধ্যায়ীদের ধন্যবাদ জানান ডোমজুড় ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সুকুমার চট্টোপাধ্যায়।
ফাইনাল অনুষ্ঠিত হলো, আপনি সম্পাদক হিসেবে কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
সম্পাদক হিসেবে আমার বলার কথা হচ্ছে, আজকে মানে পনেরোতম যে গোল্ড কাপের ফাইনাল অনুষ্ঠিত হলো, তাতে সমস্ত যে সমস্ত দর্শকরা এসছে তাদের সবাইকে আমরা এই তরফ থেকে, আমাদের ক্লাবের তরফ থেকে অভিনন্দন জানাই এবং যারা আমাদের শুভানুধ্যায়ী, দাতা বা যে সমস্ত গেস্টরা এসেছিলেন তাদের সবাইকে আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
কে চ্যাম্পিয়ন এবং কে রানার?
চ্যাম্পিয়ন হলো উত্তরপাড়া নেতাজি ব্রিগেড।
অনুপ নাথ, উনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, ওনাকে আমরা।
তারা উত্তরপাড়া নেতাজি ব্রিগেড তারা পরাজিত করলো পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশকে স্পোর্ট।
কে করলো গোলটা?